একদা প্রাচীন ভারতভূমিতে রাজা হরিশচন্দ্র নামে এক জ্ঞানী ও গুণী রাজা বাস করতেন। তিনি সত্য ও ন্যায়ের প্রতি দায়বদ্ধতার জন্য বিখ্যাত ছিলেন। তার রাজ্য তার ন্যায়সঙ্গত শাসনের অধীনে সমৃদ্ধ হয়েছিল এবং লোকেরা তার ধার্মিকতার জন্য তাকে প্রশংসা করেছিল। একদিন ঋষি বিশ্বামিত্র, বেদ এবং অতীন্দ্রিয় শক্তি সম্পর্কে তার গভীর জ্ঞানের জন্য পরিচিত, রাজা হরিশচন্দ্রের দরবারে যান। রাজা অত্যন্ত সম্মানের সাথে শ্রদ্ধেয় ঋষিকে স্বাগত জানালেন এবং জিজ্ঞাসা করলেন যে তার সেবা করার জন্য তিনি কিছু করতে পারেন কিনা। বিশ্বামিত্র উত্তর দিলেন, হে রাজা, আমি একটি যজ্ঞে পবিত্র আচার নিযুক্ত আছি, যার জন্য যথেষ্ট পরিমাণ সম্পদের প্রয়োজন। আমি আপনাকে যজ্ঞের প্রয়োজনীয়তা পূরণের জন্য আপনার সমগ্র রাজ্য দান করার জন্য অনুরোধ করছি। রাজা হরিশচন্দ্র এক মুহূর্ত দ্বিধা না করে উত্তর দিলেন, হে ঋষি, আপনার অনুরোধে আমি সম্মানিত। আমি স্বেচ্ছায় আপনার যজ্ঞে সমর্থন করার জন্য আমার রাজ্য দান করছি। আমি আমার সমস্ত সম্পত্তি ত্যাগ করব এবং কঠোর জীবনযাপন করব। রাজ্য হস্তান্তরের সাথে সাথে রাজা হরিশচন্দ্র তার স্ত্রী রানী শৈব্য এবং তাদের অল্পবয়সী পুত্র রোহিতশ্বের সাথে সরল জীবন যাপন করেন। তারা রাজ্যের উপকণ্ঠে চলে যায় এবং একটি ছোট কুঁড়েঘরে বসবাস করে, কঠোর পরিশ্রম এবং উৎসর্গের মাধ্যমে নিজেদের টিকিয়ে রাখে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে রাজা হরিশচন্দ্র তার গুণের অনেক চ্যালেঞ্জ এবং পরীক্ষার সম্মুখীন হন। জীবিকা নির্বাহের জন্য কাজ করতেন। তার পরীক্ষা চলাকালীন তিনি অসুস্থতার জন্য তার স্ত্রী এবং পুত্রকে হারিয়েছিলেন। তার অপরিসীম ব্যক্তিগত কষ্ট সত্ত্বেও হরিশচন্দ্র সত্য ও ধর্মের প্রতি তার অঙ্গীকারে অবিচল ছিলেন। একদিন দেবতা ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে হরিশচন্দ্রের কাছে আসেন এবং ধার্মিকতার প্রতি তার অটল ভক্তির জন্য তার প্রশংসা করেন। ইন্দ্র তার আসল পরিচয় প্রকাশ করলেন এবং সফলভাবে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য রাজার প্রশংসা করলেন। ইন্দ্র তখন হরিশচন্দ্রের রাজ্য, স্ত্রী ও পুত্র তার কাছে ফিরিয়ে দেন। সত্য ও সদ্গুণের প্রতি রাজার অটল অঙ্গীকার তাকে দেবতাদের কাছে প্রশংসা অর্জন করেছিল। হিন্দু ঐতিহ্যে সত্য, ধার্মিকতা এবং ধর্মের প্রতি অটল প্রতিশ্রুতির গুরুত্বের একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে হরিশ্চন্দ্রের গল্প প্রজন্মের মধ্য দিয়ে চলে এসেছে। রাজা হরিশ্চন্দ্রের গল্পটি একটি নৈতিক কম্পাস হিসাবে কাজ করে, যা ব্যক্তিদের ধার্মিকতা এবং নিঃস্বার্থতার পথে পরিচালিত করে।